জেনেছি আমাকে একা করে তুমিও একদিন একা হবে। তখন অনুভবে না হয় হোক, পরাভবেও জানি ভাববে আমায়। আমাদের গল্প হয়তো কখনো ইতিহাস হবে না, গল্পে কাব্যেও পাবে না ঠাঁই এই বিরহগাথা। তবু রবে নীরবে আকাশে ও বাতাসে, সাক্ষী রবে নীল আকাশ বিহঙ্গ, নতুবা কোনো তিন চাকার বাহন, অথবা নাম না জানা কোনো চালক, অথবা শ্রাবণের সে কালো সন্ধ্যা। জানি একদিন ঠিক একা হবে, আর শুধুই ভাববে আমায়। মনে পড়বে স্মৃতির ভেলায় ভাসিয়ে দেওয়া কতই প্রেমহীন অতীত। জানি একদিন তুমি যে একা হবে, আর তখনই স্মৃতিপথে আমাকেই খুঁজবে। তখন হয়তোবা ধুলোয় মিশে যাব, নয়তো আকাশের একাকী তারা হব। তখন হয়তোবা ধুলোয় মিশে যাব, নয়তো আকাশের একাকী তারা হব।
Once more.
আরেকটা এই এই শিরোনামে আমার একটা কবিতা আছে,
হুম।
দিগন্তে নীল জল। চোখের জলে রচিত এই পদ্য, ভালোবাসার জলে ভেসে হারালো সে গদ্য। বিষাক্ত এই বেদনা বিলীন হয় না জানি, পাথরকে স্পর্শ করে না এমন গ্লানি। জীবনের দর্শন কি খেয়ালিপনা, অষ্টপ্রহর ভর করে সেই ভাব যাতনা। যে প্রেম পেতে জীবনের এই বিপন্নতা, সে প্রেম তবু অনন্য আর অমর কথা। ভালোবাসার পাখিরা আজ আশ্রয়হীন, জীবন তবু থেমে নেই গতি চিরদিন। দুঃসহ যন্ত্রণা কি কেড়ে নেবে অকাল প্রাণ? নব গদ্যপদ্য সৃষ্টি নিয়ে প্রাণ বহমান। আলোকমালা খেলছে বিষাদ নিয়ে, হিসেবটা তার হয়তো হবে মৃত্যু দিয়ে। চোখের জলে স্বপ্নকাতর দৃষ্টি উদাস, দিগন্তে নীল কষ্টে লেখাই ইতিহাস। চোখের জলে স্বপ্নকাতর দৃষ্টি উদাস, দিগন্তে নীল জলে লেখাই ইতিহাস।
নীল আপনাকে অনেক টানে মনে হচ্ছে।
হ্যাঁ, আমার দুটো বই নীল, এটা অনেকেই জিজ্ঞেস করে। এটা ভালোবাসার নীল পাখি একটা বই, আরেকটা হচ্ছে আপনার দিগন্তে নীল জল। নীল রংটাও আমার পছন্দ। আর হচ্ছে নীল ব্যাপারটা চলে আসে আসলে জীবনে তো বিরহ ব্যথা থাকেই, তখন
বিরহ ব্যথার রং নীল কেন?
বিরহ ব্যথা কে নীল দিয়ে প্রকাশ করা হয় কেন? এটা মনে হয় মানুষের এক ধরনের ভালো লাগা থেকে, আমার যেটা মনে হয় আর কি। তারপরে হচ্ছে নীলটাকেই সবাই বেদনা, বেদনার রং বলে,
কেন?
হয়তো ভালোবাসা থেকে বলে। মানে ভালো বিরহের সাথে বেদনার সাথে ভালোবাসারও একটা সংযোগ থাকে।
কেমন?
ভালোবাসা যখন মানুষ কষ্ট থেকেই আসলে, ভালোবাসা থেকেই তো মানুষ কষ্ট পায়, তাই না? মানুষ তো আসলে ভালোবাসার কাঙাল, ভালোবাসাই পেতে চায়। তো সেখানে যখন ভালোবাসার অভাব